ঘোষের বাড়িতে আজকে আমরা জানি যে ED raid পড়েছে। ওরা বাড়িতে ছিল না, ওর স্ত্রীকে ডাকা হয়েছে। ঠিক মনে আছে আগেও যখন সিবিআই রেড পড়েছিল সেই তখনও 3 ঘন্টা বাইরে দাঁড়াতে হয়েছিল। আজকেও কিন্তু ইডিকে 3 ঘন্টা দাঁড়াতে হয়েছে। 3 ঘন্টার পর সন্দীপ ঘোষের স্ত্রী আসলেন এবং আসার পর বললেন ওনার হাজব্যান্ডকে ফাঁসানো হয়েছে এবং যা কিছু মানে শোনা গেছে সবটাই নাকি মিথ্যে। পুরো ব্যাপারটাই মিথ্যে, মিথ্যের মধ্যেই নাকি ওর হাজব্যান্ডকে ফাঁসানো হয়েছে। যাই হোক, তারপর বেরিয়ে আসলো একটা অনেক গোপন তথ্য। আমরা সবাই জানি আক্তার আলী সাহেব ওনার নেক্সাস বাহিনী বা ওনার ইলিগেল কাজের জন্য অ্যাপ্লাই করেছিল স্বাস্থ্য ভবনের কাছে, কি কি র্যাকেটবাজ। সেই যেই কাগজটাতে লেখা ছিল তার কার নামে, তার নোংরামি, সেই ধরনের কাগজগুলি মানে মেইন অফিসিয়াল ফাইল কি করে যার নামে এলিগেশন লাগানো হয়েছে তার অফিসিয়াল ফাইল চলে এসেছে সন্দীপ ঘোষের বাড়িতে। সিবিআই সেই জিনিসটাই ধরতে পেরেছে। তারপর শুধু একটা দুটো দিক না, এই যে রুমটা ভাঙা হয়েছে, রুমটা ভাঙা হয়েছে 9 তারিখ আমরা তিলোত্তমাকে পাওয়া হয়েছে এবং 10 তারিখ উনি মিটিং ডাকেন ফর রেনোভেশন। আর সেই মিটিংয়ে উপস্থিতি ছিলেন principal secretary of health, director of medical এডুকেশনের হেলথ এবং নির্বাণ সংস্থা, যেই সংস্থার আন্ডারেই এই রেনোভেশনের কাজ শুরু হয়েছে। 10 তারিখ উনি সেগুলিকে মিটিং ডাকা হয় এবং তারপর উনি সেই ডিপার্টমেন্টের এইচওডির কাছে কাগজটা দিয়ে জানানো হয় যে ডাক্তারদের মতামত নেওয়ার জন্য। যেহেতু সেদিন হোস্টেল বা হসপিটাল দুটোই ছিল উত্তাল, তখন 3 জন ডাক্তারের সাইন নেওয়া হয় যে রেনোভেশনের কাজ শুরু হওয়া হবে এবং তাদের মতামত জানানো হয়। তারপর যখন শুরু হলো যে কাজগুলি এই এই জায়গাতে হবে, এর মধ্যে প্রথম কাজটা হবে চেস্ট অ্যান্ড পালমোনারি ডিপার্টমেন্টে, কারণ চেস্ট অ্যান্ড পালমোনারি ডিপার্টমেন্টেই এই ব্যাপারটা হয়েছে। তাই যেই যেই রুমগুলির দরকার সেগুলি 3 জন ডাক্তার, একজন পিজিটি, একজন থার্ড ইয়ারের, আর একজন হচ্ছে first year, PGT first year. তো এদের সাইন নেওয়া হয় এবং তারপর ওরা বলে যে হ্যাঁ, সিভিল ডিপার্টমেন্ট যা আছে হসপিটালে ওরা কথা বলবে। তারপর কি আশ্চর্য ব্যাপার দেখুন, রাত্রেবেলা যখন হোয়াটসঅ্যাপে মেসেজে এই কাগজটা দেওয়া হলো তখন অনেকেই প্রতিবাদ করলো সেই পিজিটি মানে হসপিটালের ডাক্তাররা, এবং বলল যে না, এইভাবে না, আমরা আরও অনেক কিছু রেনোভেট করতে হবে। তখন সঙ্গে সঙ্গে যে ছেলেটা সাইন করেছিল পিজিটি, সে বলল এইচওডিকে যে স্যার মিটিং হবে, মিটিং হওয়ার পর নয় রেনোভেশন শুরু হবে। তারপর 12 তারিখ সকালবেলা মিটিং হলো এবং সেখানে অনেক কিছু ঠিকঠাক এই এই করতে হবে, সিভিল ডিপার্টমেন্টের লোকরা আসলো এবং বলা হলো এই জায়গায় ঠিক করতে হবে।
সাডেনলি 12 তারিখ বিকেলবেলা যখন হাইকোর্ট অর্ডার দিল সিবিআই এনকোয়ারি করতে হবে, 12 তারিখ বিকেলবেলা থেকেই শুরু হয়ে গেল ওদের ভাঙা বোড়া। অথচ এটা যে এক্সিকিউশন হবে এটা কিন্তু না এইচওডি জানতো, না পিজিটি ট্রেনি যারা সাইন করেছে জানতো, কেউ জানতো না যে এই রুমটাই ভাঙা হবে বা এই রুমটা দিয়েই কোনো কিছু কাজকর্ম হবে। এটা কিন্তু কারোর কাছেই জানা ছিল না, কেউই জানতো না, কারোর নলেজ ছাড়াই এটা জানা হলো যে এইভাবে করা হবে। ভেবে দেখুন কতটা প্ল্যান্ড ওয়াইজ ছিল। এবং স্বাস্থ্য ভবন জানতো না তা না, স্বাস্থ্য ভবন জানতো, খুদ Principal Secretary of Health and Director of Medical Education এর সাথে বসে মিটিং হয় এবং সন্দীপ ঘোষ জানতো যে যে কোনো সময় ওনা ধরা পড়তে পারে, তাই উনি এই কাগজটা খুব সুন্দর করে গুছিয়ে রেখেছেন যে আমি একা না, ফাঁসতে হলে সবাই ফাঁসবে, ধরা পড়তে গেলে সবাই ধরা পড়বে। এবং সেটা খুব কেনিংয়ের কাছে সেই বাগান বাড়িটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এবং সেই বাগান বাড়িতে কি কি আছে কি না আছে, এত স্টাইলিশ বিশাল বাগান বাড়ি কেনিংয়ের, সবটাই জানে প্রসূন চট্টোপাধ্যায়। প্রসূন চট্টোপাধ্যায় এটাও জানে যে সন্দীপ ঘোষ তার কিছু ডকুমেন্ট, কিছু নথিপত্র, কিছু কাগজ রাখতো তার হুগলির শ্বশুরবাড়িতে। যদিও হুগলির শ্বশুরবাড়িটা তালাবন্ধ ছিল। ভুলে যাবেন না, এরকম তালাবন্ধ বাড়িতেই কিন্তু ট্রাঙ্ক ভর্তি টাকা পাওয়া যায়। আমরাও আশা করব ইডি হয়তো এরকম কিছু আমাদের হাতে তুলে ধরবে। কেনিং, হুগলি সব জায়গায় দৌড়ঝাঁপ শুরু হয়েছে। ইডি রেড করলো, তার মধ্যে একজন হলো বিপ্লব সিং, যে কিনা ওই ট্রেডিং করতো, মা তারা ট্রেডার্সের মালিক, যে কিনা সমস্ত টেন্ডার যেগুলি ডিক্লেয়ার করা হতো আরজি করে, সেই ছিল, সেই টেন্ডারগুলি পেত। এবং কিভাবে পাওয়া হতো সেই টেন্ডারগুলি, তারই অ্যাকাউন্টেন্ট যখন কোনো টেন্ডার ডাকা হতো, তার অ্যাকাউন্টেন্ট কৌশিক যার নাম, তার বাড়িতে আজকে ইডি রেড হয়েছে এবং সে ছিল এই বিপ্লব সিংয়েরই অ্যাকাউন্টেন্ট। সেও সেই টেন্ডারের এগেনস্টে টেন্ডার ডালতো এবং এমন দেখানো হতো যে ওদের টেন্ডার রেটটা অনেক হাই, তার তুলনায় বিপ্লব সিংয়ের টেন্ডারটা লো এবং বিপ্লব সিংই পেত। তো তাই না, সন্দীপ ঘোষ এটাও স্বীকার করে নিয়েছেন যে ইয়েস, আমি ওখানে র্যাকেট চালাতাম এবং 10%, প্রথম 40% পেতাম, তারপর অনেক ডাক্তাররা অ্যাড হয়ে যাওয়াতে আমরা 10% পাচ্ছি এবং সেখানে নাম চলে এসেছে অভিক দে। আমরা সবাই জানি অভিক দে একটা বিশাল বড় মাথা এবং উনি ফেল করা স্টুডেন্টদেরকেও টাকার মূল্যায়ন মানে 10% কমিশনের বেসিসে উনি পাশ করাতেন। তারপরেও ডাকা হলো আমাদের ওনার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে যাওয়া হলো হুগলি জেলাতে, সেখানে গিয়ে শ্বশুর বাড়িটা বন্ধ পেল। যে ডাটা অ্যানালিস্ট ছিলেন প্রসূন চট্টোপাধ্যায়, ওনাকে আজকে ইডি গ্রেফতার করে নিয়ে যায়। কারণ সন্দীপ ঘোষের সমস্ত খারাপ কাজের সাথী প্রসূন চট্টোপাধ্যায়, যিনি কিনা ওই দিন প্রেজেন্ট ছিলেন, বিরূপাক্ষ বিশ্বাস, দেবাশিস সোম, অভিক দে সবাই ছিলেন। দেবাশিস সোম হচ্ছে যে মৃত্যুর সাথে প্রতি মুহূর্তে লড়াই করছে। বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে দুজনকেই লাপাত্তা। বিরূপাক্ষ বিশ্বাসের এগেনস্টে তেমন কোনো সোল খবর পাওয়া যায়নি ধরার মতো, অ্যারেস্ট করার মতো। প্রসূন চট্টোপাধ্যায় ওদিন ছিলেন এবং তাকে আজকে অ্যারেস্ট করা হয়েছে। বিপ্লব সিং অলরেডি হেফাজতেই আছে এবং কৌশিককে ED জেরা করার জন্য নিয়ে গেছে। এই যে রেনোভেশনটা করা হয়েছে প্রপার কাজ মেনে, মানে মিটিং করা হয়েছে, টেন্ডার ডাকা, সব কিছু। ভাবুন তো দেখি, 12 তারিখ সকালেই টেন্ডারের মানে কাজটা কীভাবে করবে বলে সিভিলকে দেখানো হলো, আর 12 তারিখ বিকেল থেকেই এই ডোরটা ভাঙা হয়ে গেল। এবং কোন রুমটা ভাঙা হয়েছে? ভাঙা হয়েছে যেটা ছিল স্লিপ অ্যান্ড স্টাডি রুম। আমরা জানি সেই রুমে সেই রাতে ওই আর আরেকজন, দুজন PGT first year internee যারা কিনা ওর সাথে খেয়েছিল, শুভ আর সৌমিত্র, শুভ আর সৌমিত্র ওই রাতে যে ওর সাথে ছিল, মানে ওর সাথে না, ওই রুমে ছিল। তো সেই রুমটাতেই ভাঙা হয়েছে এবং সবার আগে অ্যাটাচড টয়লেটের নাম করে সেখানের বেসিনটা ভাঙা হয়েছে এবং বেসিনটা চেঞ্জ করা হয়েছে। তবে খুব একটা বেশি লাভ নেই সেই বেসিন চেঞ্জ করে, কারণ সেই বেসিনটাকে অলরেডি কেমিক্যাল দিয়ে ব্লাড স্টেনকে কী করে ধরা যায় সেটার ব্যবস্থাটা করা হচ্ছে। এইভাবেই ওরা প্রতিটি জায়গায় কাজ চালাচ্ছে। তবে হ্যাঁ, তিলোত্তমা হয়তো কোনো দুর্নীতি নিয়ে কোনো কথা হতে পারে সে স্বাস্থ্য ভবনে জানিয়েছে এবং স্বাস্থ্য ভবন হয়তো তার জন্যই ওকে এইভাবে শাস্তি দেওয়া হয়েছে। এটাও কিন্তু হয়তো এমন কোনো দুর্নীতির কাজ তিলোত্তমা জানে এবং সে সেটা স্বাস্থ্য ভবনে জানিয়েছে, এটাও হতে পারে। তো প্রতিটি মুহূর্তে এখন ED প্রচণ্ডভাবে মানে ছানবিন করছে। দেখা যাক আর কতজন রাঘব বোয়াল পড়ে, জালে ধরা পড়ে।